আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এটা এই বাইকটি আমি শর্ট ভিডিও দিয়েছিলাম ফেসবুকে, তো অনেকে বলছেন যে একটু লং ভিডিও বানানোর জন্য, মানে একটা ভিডিওর মধ্যে যাতে প্রতিটা অংশ তুলে ধরি, এই প্রস্তাবটা অনেকেই দিয়েছেন, কারণ যাদের আগ্রহ আছে তারাই কিন্তু বলছেন। তো আসলে আমি মানে আমার ধারণা ছিল যে এটা বিস্তারিতভাবে বলা দরকার নেই, কারণ দেখার কোনো প্রয়োজনই নেই এই বাইকটি। যার হাফ চ্যাসিস, এই যে নিচে যে হাফ চ্যাসিস দেখতেছেন, এটা পর্যন্ত অরিজিনাল কালার এবং চকচকা, মানে শোরুমে যেরকম কালার থাকে হুবাহুব এরকম কিন্তু আছে। এরপরে দুইটা মাঠ গার্ড যে দেখতেছেন সব অরিজিনাল কালার, এই দেখেন, এবং কোনো ডিসকালার হয় নাই। এই যে দেখেন পিছনে মাঠগার্ডটাও ডিসকালার হয় নাই। তো এই এমন বাইক এমন বাইক বা দেখাইতে হবে বিস্তারিতভাবে, এটা আমি মনে করছিলাম না বা ধারণা ছিল না যে বিস্তারিতভাবে দেখান লাগবে, কারণ যাদের যারা জ্ঞানী ইঙ্গিতেই বুঝে নেয়, ঠিক আছে। তারপরেও একটা জিনিস দামি জিনিস, এটা একটা ভার্সন টু এর চেয়েও দাম বেশি। দাম আমি মোবাইলে বলবো পঁচিশ সালের যে ভার্সন টু আছে তার মতোই কিন্তু বাইকটির দাম। তো তারপরেও এই এই দামটা শুনেও অনেকে মন্তব্য করবেন, যারা মন্তব্য করবেন তাদেরকে বলতেছি, আপনার আইডিয়া নেই, যে জিনিসের আইডিয়া নাই সেই জিনিসের মন্তব্য করাটাও হারাম, মানে করা যাবে না। আপনার পোষাবে না, নিবেন না, কোনো ধরনের বাজে কমেন্ট বা মন্তব্য করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ আপনার ক্ষতি কিন্তু আমি করি নাই, আপনার ক্ষতি কিন্তু আমি করতেছি না, তাহলে আমাদের ক্ষতি আপনি করবেন কেন? এই বাইকটি যারা বুঝবে তারাই নিবে কিন্তু। উদাহরণ থার্টি ফাইভ দুই লাখ পর্যন্ত বিক্রি হচ্ছে, এক লাখ নব্বই পর্যন্ত বিক্রি হচ্ছে, অথচ শোরুমের দামই ছিল এক লাখ পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার। তাহলে পনেরো বছর পর দুই লাখ কেন বেচা হয়, কি বলবেন আর কে? সিডি এইট টু একটা গাড়ি আমি আড়াই লক্ষ টাকাও বেচছি, দাম ছিল এক লাখ টাকা বা এক লাখ কিছু পার, তাহলে আড়াই লক্ষ টাকা কেন নিচ্ছে? এইটা বোঝানোর জন্য আমি একটা কথা বলি, চাউল চোদ্দ টাকা বিশ টাকা কেজি চাউল আমরা আগে খাইছি, এখন সত্তর আশি পঁচাশি টাকা কেজি চাউল খাওয়া লাগছে কেন? চাউল দেয় কি, তাই না? তো যাই হোক, এই বাইকটির ইঞ্জিনের একটা নাড়েতে হাত পড়ে নাই, এক নাম্বার কথা। এই বাইকটির এই বাইকটির ইঞ্জিনে একটা নাড়েতেও হাত পড়ে নাই, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই বাইকটির যতগুলো অংশ আছে প্রতিটা অংশ একদম নিখুঁত, তৃতীয় নাম্বার কথা, টাঙ্কির ভিতরে একদম সোনার মতো চকচকা ঝকঝকা, কোনো ধরনের বিন্দু পরিমাণ মরিচা ধরা নেই। চার নাম্বার, প্রতিটা অংশ অরিজিনাল, মানে সামনে মাঠগার্ড, পিছনে মাঠগার্ড, সাইড কভার, টাঙ্কির রং, চ্যাসিস, যত ধরনের চ্যাসিস, নিচে যে চ্যাসিস আছে এই চ্যাসিসটা পর্যন্ত রং অরিজিনাল। এবং অরিজিনাল শুধু নয়, এই অরিজিনাল তো আছেই এবং নতুনের মতো চকচকা। এক কথায় এই বাইকটি শোরুম থেকে বের করলে যেরকম চকচকা হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এতগুলো কথা কেন বললাম? এই বাইকটি দামি বাইক, অল্প দামের বাইক না। যদি অল্প দামের বাইক হলে তাহলে আমি ঘুরে ঘুরে দেখাইতাম। এই কথাগুলো এই জন্য বললাম যে দামি বাইক আপনাদেরকে ভালোভাবে দেখাইতে হবে। এবং পাঁচ নাম্বার, এই যে চাবি দেখতেছেন, একটা চাবি ব্যবহারই করে নাই, এই যে চাবিটা ব্যবহারই করে নাই, এই চাবিটা ব্যবহারই করে নাই, দেখেন একদম ইনটেক এবং অরিজিনাল। আর এটা ব্যবহার করেছে, আর এটা ব্যবহার করে নাই।
চাবির নাম্বারটা দেখা।
চাবির নাম্বার দেখেন, তাহলে আজ পর্যন্ত চাবি একটা ইনটেকই আছে, তাও অরিজিনাল, আর একটা এটাও মানে মোটামুটি ভালো। তাহলে বুঝুন বাইকটি কত কম ব্যবহার করেছে। আপনারা বয়স কোনো সময় দেখবেন না, দেখবেন হচ্ছে বাইকটি চালাইছে কেমন। এক নাম্বার, এই পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে এই মিটার পর্যন্ত অরিজিনাল, এবং মিটারে যে কিলোমিটারের যে ইয়ে আছে মানে কেবল, সেটা পর্যন্ত কাজ করে, মানে কিলোমিটার উড়িচ্ছে। আমি চালাইলে কিলোমিটার অনেক গাড়িতে যোগ হয় না, এই বাইকটির কিলোমিটার যোগ হচ্ছে। তার মানে কিলোমিটার, মাইল মিটার, কিলোমিটার যা যা আছে মিটারের ফাংশন সব ওকে আছে। তাহলে বুঝুন এই বাইকটি এতদিন হলেও সবকিছু ওকে আছে। এবং এই যে হ্যান্ডেল থেকে নিয়ে লুকিং গ্লাস পর্যন্ত সবকিছু অরিজিনাল, সিগন্যাল লাইট চারটাই অরিজিনাল, সিগন্যাল লাইট চারটাই অরিজিনাল। মানে আমি এক কথাই বলবো, এই বাইকটিতে আহ এই বাইকটি কোনো একটা যদি জাপানি শোরুমে নিয়ে যান, ওরা বলবে যে বাইকটি আসলেই নতুনের মতো, এই কথা বলতে বাধ্য হবে। তারপরে যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা প্র্যাকটিক্যালে আসবেন, চালাইবেন। যদি জিরো কিলো চলার মতো যদি এই বাইকটি ক্যাটাগরি না হয়ে থাকে, আমাকে বলবেন, আমি টাকা ফেরত দিয়ে দিব গাড়ি ব্যাগ নিয়ে, ঠিক আছে? এখন আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এখন আপনারা বিস্তারিতভাবে দেখতে থাকুন। আহ সামনে টায়ারটা দেখেন, পঞ্চাশ হাজার কিলো চালাতে পারবেন, পঞ্চাশ হাজার এই বাইকটি যে টায়ারটা আছে। মাঠগার্ডটা অরিজিনাল কালার, সামান্য আহ একটুখানি ডিসকালার হয়েছে টাঙ্কির থেকে, টাঙ্কিটা একদম নতুন মতোই আছে, কিন্তু মাঠগাটটা হালকা ডিসকালার হয়েছে, তবে অরিজিনাল, কোনো ধরনের রঙের টাচ করা হয় নাই কোনো অংশেতে। সকাপগুলো দেখছেন, কোনো ধরনের মরিচে ধরা নেই, রিংগুলো সহ, এবং সবকিছু জাপান, সকাপ সহ সবকিছুই জাপান আছে, দেখতে পাচ্ছেন, রিং সহ জাপান। এই যে কানগুলো, হেডলাইটের গ্লাস অরিজিনাল, কোনো ধরনের জোড়া তালি দেওয়া নাই, টেপ লাগানো নাই। অনেক গাড়িতে জোড়া দেওয়া হয়, টেপ লাগানো হয়, এটা তা নেই। সিগন্যাল লাইট সব জাপান, সিগন্যাল লাইট সব জাপান, মিটারটাও জাপানে আছে, ঠিক আছে, লুকিং গ্লাসটাও জাপানে আছে। হ্যান্ডেলটা দেখছেন, আমি আস্তে আস্তে দেখা দিচ্ছি। আগে কানটা দেখেন, কানের রং অরিজিনাল, কানের রং অরিজিনাল, শো লাইট সহ দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল, চাপা, সুইচ, এর সবকিছুই অরিজিনাল আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্কিতে কোনো ধরনের ডিসকালার হয় নাই, রং একদম নতুনের মতো। এবং এই যে এইটা দেখছেন, এই যে এই এইটাও দেখেন, অনেক গাড়ি এরকম ফ্রেশ কয়টা আছে, কোন গাড়িতে এত ফ্রেশ আছে আপনাকে দেখাবেন। যদি দশটা থাকে বাংলাদেশের মধ্যে, তার মধ্যে এটা একটা একটা হবে, ঠিক আছে। দেখেন একদম অরিজিনাল কালার, নিচ দিয়ে দেখেন কোনো ধরনের ঝালাই বা ফুটা হওয়া বা জং ধরা, মরিচা ধরা এরকম হিস্টোরি একদমই কিন্তু নেই, সুপার কন্ডিশন। এই যে কালারটা দেখছেন, এর নতুনত্ব যে একটা ভাব, এটা এখন পর্যন্ত হান্ড্রেড হান্ড্রেড আছে, এখন পর্যন্ত হান্ড্রেড হান্ড্রেড আছে। ভিতরে দেখাবো, এই যে দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন একদম চকচকা, ভিতরে একদম চকচকা, ফুল টাঙ্কি ফুল ছিল। আহ উনি সব সময় ফুল টাঙ্কি করে রাখছেন, যার কারণে চকচকা এবং ব্যবহার করছে কম। হ্যান্ডেলের অংশগুলো দেখেন, এই যে এই জিনিসগুলো, এটাও কাজ করে, মিটারও কাজ করে, সবকিছুই কাজ করে, কোনো কিছু অফ নেই। দেখেন সবকিছুই একদম নতুনের মতো। ইঞ্জিনের আমি বলছিলাম কার্বোরেটর থেকে নিয়ে পুরো ইঞ্জিন একটা নাড়েতে হাত পড়ে নেই, এটা লিখিত আকারে গ্যারান্টি দিব, লিখিত আকারে গ্যারান্টি দিব, একটা নাড়েতেও হাত পড়ে নেই, লিখিত আকারে গ্যারান্টি দিব, ঠিক আছে। এই যে চ্যাসিস গুলো দেখেন, এই যে চ্যাসিস রং কালার গুলো দেখেন, একদম অরিজিনাল কালার এবং ডিসকালারও হয়নি, দেখতে পাচ্ছেন চ্যাসিস নাম্বার, ডিসকালারও হয়নি। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ এবং অরিজিনাল কালার, সিট থেকে নিয়ে দেখতে পাচ্ছেন সকাপগুলো অরিজিনাল, একদম চকচকা। মাঠগাটটাও দেখেন চকচকা ঝকঝকা। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো হ সিরিয়াল তেরো চুয়াত্তর শূন্য সাত, তেরো চুয়াত্তর শূন্য সাত, প্রথম মালিকের বাইক, ফুল টাকা নাম্বার। এখন পর্যন্ত এক হাতেই চলছে, দ্বিতীয় হাত হয় নাই, কেউ চালায়ও নাই, উনি একাই ব্যবহার করেছেন, তার কারণে এত নতুনত্ব আছে। সিগন্যাল লাইট চারটাই কিন্তু জাপানে আছে এবং নিখুঁত মাঠগাট সহ, ঠিক আছে। পিছনে টায়ারটা দেখেন, পিছনে টায়ারটা ময়লা পড়ে আছে, কিন্তু তারপরেও তিরিশ চল্লিশ হাজার কিলো চালাতে পারবেন। এই সাইডগুলো দেখাবো। দেখেন সকাবের রং একদম চকচকা, সাইলেন্সারটাও একদম নিখুঁত এবং চকচকা, একদম নিখুঁত এবং শোরুমের মতোই আছে ইঞ্জিন সহ। সাইড কভারটাও দেখেন, রংটা দেখেন একদম, এই যে চ্যাসিস, হাফ চ্যাসিস পর্যন্ত অরিজিনাল আছে এবং চকচকা, মানে শোরুমে যেরকম থাকে অবিকল ওরকমই কিন্তু আছে, ঠিক আছে। দেখেন মাঠগাট সহ, এই দেখেন পুরা মাঠগাট দেখাইতেছি, দেখতে পাচ্ছেন। টাঙ্কির এই সাইডটাও দেখেন নিখুঁত। আর আমি যেভাবে দেখাইতেছি আপনারা বাস্তব দেখবেন ওইরকমই পাবেন। কান দেখেন সব অরিজিনাল, দেখেন সব অরিজিনাল এবং কোনো ধরনের ডিসকালার হয় নাই, মানে কালার যে মরে যাওয়া বা কালার যে ঘোলা হয়ে যাওয়া এরকম কিন্তু হয় নাই। হ্যান্ডেলটাও আবার দেখাইতেছি, মিটারটা দেখেন একুশ হাজার সাতশো চুয়াত্তর কিলো, একুশ হাজার সাতশো চুয়াত্তর কিলো। এবং এই মিটারটাও একবারে কেসিং সহ সব জাপানি আছে, চাবিটাও অরিজিনাল, দুইটি চাবি অরিজিনাল এবং জাপান, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনবেন। দেখেন প্রথমে কি কি স্টার্ট হয়ে যাবে, সাউন্ডটা দেখেন রানিং অবস্থা আছে, মানে সাউন্ডটা শোরুমের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই, মানে শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই সাউন্ডের ক্ষেত্রে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই বাইকটির দাম হবে মোবাইল ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাই বাইক কর্নার থেকে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও বাসায় বসে বসে বাইকগুলো ক্রয় করতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অগ্রিম দেবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে পেড করে দিয়ে দিবেন।